রাজ্যের পর্যটন শিল্পের উন্নয়ন আরও রকেট গতিতে এগিয়ে চলছে, এর জন্য আরও বছর দুয়েক অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবিবার উদয়পুরের মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বন্দুয়ারে একান্ন শক্তিপীঠের রেপ্লিকার ভিত্তিপ্রস্তর স্থাপন এবং ভূমি পূজনের কাজ সম্পন্ন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক অভিষেক দেবরায় প্রমুখ। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একের পর এক পদক্ষেপ গ্রহণ করে চলছে সরকার। এজন্য এশিয়া ডেভেলপমেন্ট ব্যাংক থেকে একশো উনানব্বই কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে। এক্ষেত্রে বিশেষ অবদান রয়েছে পর্যটন দপ্তরের ও নিগমের। অ্যাডভেঞ্চার ট্যুরিজম থেকে শুরু করে আধ্যাত্মিক ট্যুরিজমের ওপর ভর করে রাজ্যের পর্যটন শিল্পে প্রচার প্রসারের লক্ষ্যে নানা কাজ করে চলছে সরকার। কেননা পর্যটন শিল্পের প্রচার প্রসার ঘটলে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, বেকারের কর্মসংস্থানেরও সুযোগ হবে। পর্যটন এমনই একটি শিল্প যার সাথে যুক্ত রয়েছে প্রত্যক্ষ বা পরোক্ষ কর্মসংস্থান। একান্ন শক্তিপীঠ গড়ে তোলা হলে রাজ্যের আর্থসামাজিক চেহারা অনেক গুণ পাল্টে যাবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্যের পর্যটন মন্ত্রী কথা দিয়েছে, আগামী দু বছরের মধ্যে রাজ্যের পর্যটন শিল্পে প্রসার ঘটবে, সারা দেশের মধ্যে TRIPURA র নাম জ্বলজ্বল করে উঠবে। রাজ্য সরকার নিরলসভাবে কাজ করে চলছে, শুধু সরকারের লক্ষ্য উন্নয়ন এগিয়ে নিয়ে যাওয়া, আর এগুলোকে রক্ষা করার জন্য জনগণকে সজাগ দৃষ্টিভঙ্গি রাখার জন্য আবেদন রাখেন। ইতিমধ্যে রাজ্য পর্যটন শিল্পী রাজ্যের নাম অনেকটাই এগিয়ে গেছে। এখানে মায়ের মন্দিরকে কেন্দ্র করে দেশ এবং বিদেশ থেকে বহু পর্যটক উদয়পুরে যেমন আসছেন, তেমনি সারা রাজ্য বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখে যাচ্ছেন। সবাই দৃষ্টি থাকতে হবে যে সমস্ত পর্যটকরা রাজ্যে আসছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করা, তাদের থাকা খাওয়ার জন্য যে সমস্ত হোটেলগুলো রয়েছে বা আগামী দিনে আরও হবে, তাদের আরও বেশি করে পর্যটকদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে।
এবং আমাদের TRIPURA বাসীর জন্য যে কর্মসংস্থানের সুযোগ, আর্থিক যে বিষয়, সেগুলো উন্নয়ন হবে। এখানে এমএসএমইর যে বিষয়গুলো আসছে, সেই পর্যটনকে সামনে রেখে ক্ষুদ্র, ছোট, মাঝারি শিল্পের যে ব্যবস্থা, সেগুলোরও কিন্তু উন্নয়ন হবে। এখানে এই পর্যটনের বা এই ধরনের যে আমাদের যে ডেভেলপমেন্ট হচ্ছে, তাতে করে ডাইরেক্ট অর ইনডাইরেক্টলি অনেকের কিন্তু আমাদের কর্মসংস্থানের সুযোগ হবে। এখানে হসপিটালিটি থেকে শুরু করে যখনই বাইরের থেকে মানুষ আসবে, দেশ বিদেশ থেকে আসবে, ইভেন আমাদের রাজ্যেরও যখন বাইরের থেকে অনেক আসবে, তাদের আতিথেয়তার জন্য একটা কর্মসংস্থানের সুযোগ হবে। সেখানেও কিন্তু এই আর্থসামাজিক উন্নয়ন সেটা হবে। বিভিন্ন জায়গায় পরিবহন, ট্রান্সপোর্টের তারও প্রয়োজন হবে, কারণ এখানে যখন আসবে কি করে আসবে, তো আসতে গেলে ট্রান্সপোর্টের প্রয়োজন, তো ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আমাদের আর্থিক উন্নয়ন সেটা সম্ভব হবে।
যারা ট্যুর অপারেটর আছেন সেখানে ট্যুর অপারেটর অপারেটরদেরও কিন্তু তাদেরও যে কাজ অনেকটা অনেক অনেকটা বেশি তাদের উন্নয়ন হবে এবং তাদের করে সেখানেও কিন্তু ট্যুর অপারেটর যারা আছে তাদেরও সেখানে তাদের যে কর্মসংস্থানের সেখানেও সুযোগ থাকতে হবে এবং তাই সেখানেও এমপ্লয়াবিলিটি যেটা আছে সেটাও বাড়বে।
ভ্রমণ মনের ভার লঘু করে, সেজন্য মানুষ একঘেয়ে জীবন থেকে একটুখানি ফুরফুরে হওয়ার জন্য অজানাকে জানা, অচেনাকে চেনার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বিশ্বের এই মাথা থেকে সে মাথা পর্যন্ত সারা বছরই পর্যটকরা ছুটে বেড়ান। এক্ষেত্রে TRIPURA র মাতাবাড়ি রাজ্যের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে এবং উঠছে, যা আগামী দিনে বিশ্বের পর্যটন মানচিত্রে সহজেই জায়গা করে নেবে। Bureau report, Times twenty four network.